আইসিটির এই কোর্সে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি Mostafijur Rahman. আজকে আমাদের পড়াশোনার টপিক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। স্ক্রিনে তোমরা একটা কম্পিউটার দেখতে পাচ্ছ। এই কম্পিউটার তথ্য ও যোগাযোগ প্রযুক্তির অন্যতম একটা উদাহরণ। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, এখানে প্রথম ওয়ার্ডটা হচ্ছে তথ্য। তথ্য সম্পর্কে যদি আমরা জানতে চাই তাহলে প্রথমে আমাদের জানা লাগবে ডেটা সম্পর্কে। ডেটা হলো তথ্যের ক্ষুদ্রতম একক যা সুনির্দিষ্ট কোনো অর্থ প্রকাশে সক্ষম নয়। এখন চলো আমরা তথ্যের সংজ্ঞাটা জেনে নেই। ডেটাকে প্রক্রিয়াকরণ করে যে অর্থবহ অবস্থা পাওয়া যায় তাকে তথ্য বলে। এবার চলো কিছু উদাহরণের মাধ্যমে ডেটা এবং ইনফরমেশনের কনসেপ্টটা আরও ভালোভাবে বোঝা যাক। স্ক্রিনে তোমরা কিছু অগোছালো অক্ষর দেখতে পাচ্ছ। এই অক্ষরগুলো দ্বারা আমরা আসলে কোনো সুনির্দিষ্ট মেসেজ পাচ্ছি না, কিন্তু এই অগোছালো অক্ষরগুলোকে যদি আমি সাজিয়ে লিখি তাহলে হবে মিথ্যা বলা মহাপাপ, যেটা অবশ্যই একটা সুনির্দিষ্ট মেসেজ। স্ক্রিনে তোমরা একটা খুব বড় সংখ্যা দেখতে পাচ্ছ। এই বড় সংখ্যা দ্বারা তোমরা বুঝতে পারতেছো যে এটা একটা খুব বড় সংখ্যা, কিন্তু এর বাইরে কিছু না। এটা কোনো সুনির্দিষ্ট মেসেজ দিচ্ছে না যে এই বড় সংখ্যাটা কিসের জন্য বা কেন। কিন্তু এটাকে যদি আমি বলি যে এটা একজনের ব্যাংক অ্যাকাউন্ট, তাহলে অবশ্যই সংখ্যাটি দ্বারা একটা সুনির্দিষ্ট মেসেজ পাওয়া যাচ্ছে। তাহলে বড় সংখ্যা বা অগোছালো অক্ষর এগুলো হবে ডেটা, এবং যখনই আমি কোনো সুনির্দিষ্ট মেসেজ পাবো তখন সেটা হবে information. And the last one, আমরা আবার একটা সংখ্যা দেখতে পাচ্ছি। এই সংখ্যা দ্বারাও আমি কোনো সুনির্দিষ্ট মেসেজ পাচ্ছি না, কিন্তু আমি যদি বলি যে এটা কারো জন্মদিন 21/10/1997, তাহলে আমি আবারও একটা সুনির্দিষ্ট মেসেজ পাচ্ছি। তাহলে 21/10/1997 এটা অবশ্যই একটা ইনফরমেশন। ডেটা এবং ইনফরমেশনের মধ্যে কিছু পার্থক্য দেখি। অগোছালো অবস্থায় থাকা যে কোনো চিহ্ন বা সংখ্যাই হলো ডেটা। ডেটাকে প্রক্রিয়াকরণ করে যে অর্থবহ অবস্থা পাওয়া যায় তাকে তথ্য বলে। ডেটা তথ্যের উপর নির্ভর করে না, তথ্য ডেটার উপর নির্ভর করে, কারণ তথ্যের ক্ষুদ্রতম একক হচ্ছে ডেটা। আমরা যদি একটা তথ্যকে ভাঙি তাহলে ক্ষুদ্রতম একক হিসেবে এক একটা ডেটা পাবো। তাই তথ্য ডেটার উপর নির্ভর করে। সকল তথ্যই ডেটা। আমরা যদি তথ্যকে ভাঙি তাহলে এক একটা ডেটা পাবো। তাহলে একটা তথ্যের মধ্যে শুধুমাত্র ডেটাই থাকে।
সকল ডেটা তথ্য নয়। আগের উদাহরণগুলোতে আমরা দেখেছি ডেটা যদি অগোছালো হয় তাহলে আমাদের সুনির্দিষ্ট কোনো ইনফরমেশন দিতে পারতেছিল না, ওই ক্ষেত্রে ডেটা আসলে ইনফরমেশন না। তাহলে আগের উদাহরণটার মাধ্যমে খুব স্পষ্টভাবে বোঝা যায় যে সকল ডেটা ইনফরমেশন হবে না। এখানে একটা উদাহরণ দেয়া আছে যে কোনো ছাত্রের বিভিন্ন বিষয়ে প্রাপ্ত নম্বরগুলো পৃথক পৃথকভাবে ডেটার উদাহরণ। এখানে বলা আছে যে আব্দুল বাতেন মিয়া 38, 67, 79, 184। এখানে আব্দুল বাতেন মিয়া কি ছাত্রের নাম, না ছাত্রের বাবার নাম, না ছাত্রের চাচার নাম, এখানে বোঝা যাচ্ছে না কিছু। বিষয়টা আসলে ক্লিয়ার না যে আব্দুল বাতেন মিয়া কে, 38, 67 এগুলা কিসের নাম্বার, আদৌ কি নাম্বার কিনা। এই বিষয়টা খুব ভালোভাবে ইনফরমেশনের রূপান্তরের জন্য আমরা যদি সাজিয়ে লিখি তাহলে আমরা বুঝতে পারবো যে ছাত্রের নাম হচ্ছে আব্দুল বাতেন মিয়া, তিনি বাংলায় পেয়েছেন 79 নাম্বার, অঙ্কে পেয়েছেন 38 নাম্বার, ইংরেজিতে পেয়েছেন 67 নাম্বার এবং তার মোট যে নাম্বার সেটা হচ্ছে 184। তাহলে এই যে গোছালো জিনিসটা আমাদের একটা খুব ভালো একটা মেসেজ দিচ্ছে যে আব্দুল বাতেন মিয়া কোন বিষয়ে কীরকম করেছে। তাহলে এটা হচ্ছে ইনফরমেশন। আর ডেটার ক্ষেত্রে আমরা দেখতেছি যে আব্দুল বাতেন মিয়ার যে তথ্যগুলো আছে, যে এলিমেন্টগুলো আছে সেগুলো অগোছালো। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, এই পুরো সেন্টেন্সটাকে যদি আমরা ভাঙি তাহলে আমরা আসলে দুটো জিনিস পাবো। একটা হচ্ছে তথ্য প্রযুক্তি এবং অন্যটি যোগাযোগ প্রযুক্তি। এখন আসি তথ্য প্রযুক্তি কি। চলো জেনে নেওয়া যাক তথ্য প্রযুক্তির সংজ্ঞাটা কি। তথ্য সংরক্ষণ ও ব্যবহার করার সাথে সংশ্লিষ্ট প্রযুক্তিকেই তথ্য প্রযুক্তি বলে। এ একটা সংজ্ঞা হতে পারে তথ্য প্রযুক্তি। অপর আরেকটা সংজ্ঞা হচ্ছে তথ্য সংগ্রহ, এর সত্যতা ও বৈধতা যাচাই, সংরক্ষণ, প্রক্রিয়াকরণ, পরিবহন ও বিতরণের সাথে জড়িত প্রযুক্তিকেই তথ্য প্রযুক্তি বলে। তথ্য সংগ্রহ বলতে আমরা আসলে কি বুঝি, একটা উদাহরণের মাধ্যমে বিষয়টা ক্লিয়ার হওয়া যাক। এই ল্যাপটপটা বর্তমানে আমি ইউজ করতেছি। এই ল্যাপটপটা কেনার আগে আমি ইন্টারনেট ঘেটে কিছু সার্চ করেছি যে এই ল্যাপটপটার প্রাইস কত, এই ল্যাপটপটার স্পেসিফিকেশন কি, এটার মেমোরি কত জিবি এবং আরও অনেক ইনফরমেশন আমি ইন্টারনেট থেকে নিয়েছি। এই যে আমি ইন্টারনেট থেকে তথ্যগুলো নিলাম যে তার প্রসেসর কত, ডিসপ্লে ইনফরমেশন কি, মেমোরি কি, স্টোরেজ কত, এটা হচ্ছে আসলে তথ্য সংগ্রহ। আমরা ইন্টারনেট থেকে যদি কোনো তথ্য জানার জন্য নেই অথবা কোনো কিছু বোঝার জন্য আমি সংগ্রহ করি, এই বিষয়টা আসলে হচ্ছে তথ্য সংগ্রহ। তথ্যের সত্যতা ও বৈধতা যাচাই।
একটা এক্সাম্পলের মাধ্যমে বিষয়টা আমরা সবাই ক্লিয়ার হই। কিছুদিন পরে তোমরা যখন সবাই অ্যাডমিশন দিবা তখন প্রত্যেকটা ইউনিভার্সিটির জন্য তোমাদের অ্যাডমিশন ফর্ম পূরণ করতে হবে। তো অ্যাডমিশন ফর্মের মধ্যে তোমাদের অবশ্যই এসএসসি রোল নাম্বার এবং ইন্টারমিডিয়েট রোল নাম্বার দিতে হবে। এসএসসি রোল নাম্বার এবং ইন্টারমিডিয়েট রোল নাম্বার দিয়ে ইউনিভার্সিটি আসলে যাচাই করবে যে তুমি কি গ্রেড পেয়েছো। এটা যাচাই করার জন্য ইউনিভার্সিটির কাছে কিন্তু তোমার রেজাল্ট নাই, সেটা সংরক্ষিত আছে বোর্ডের কাছে। ইউনিভার্সিটির যে ওয়েবসাইট সেটা রিকোয়েস্ট করবে বোর্ডের ওয়েবসাইটের কাছে যে এই ছাত্র এত গ্রেড পেয়েছে কিনা। তো এখানে একটা তথ্যের সত্যতা ও বৈধতা যাচাই করার আমরা সিনারিও দেখতে পাচ্ছি। এরপর দেখি আমরা তথ্যের সংরক্ষণ। সংরক্ষণ তোমরা বুঝতে পারতেছো যে তোমাদের যে এসএসসি এবং ইন্টারমিডিয়েটের যে ইনফরমেশন সেটা অবশ্যই বোর্ডের যে সার্ভার আছে সেখানে সংরক্ষিত আছে। সেটা না হলে করসপন্ডিং ইউনিভার্সিটি কখনোই চেক করতে পারতো না যে তোমার এসএসসিতে গ্রেড কত অথবা ইন্টারমিডিয়েটে গ্রেড কত। এরপর আছে প্রক্রিয়াকরণ। তুমি যখন তোমার বাবার নাম মায়ের নাম দিয়ে তারপর হচ্ছে ফর্ম পূরণ করছো জেএসসির বেলায়, এসএসসির বেলায় এবং ইন্টারমিডিয়েটের বেলায়, তখন সেখানে কিছু ভুল হইতেই পারে। বোর্ড তার সার্ভারে মানে বাবার নাম মায়ের নাম্বার দিয়ে তোমার রেজাল্টের করসপন্ডিং এগুলো আপডেট করে দিছে। এখন কোনো কারণে তোমার বাবার নামের ভুল হইলো অথবা তোমার মায়ের নামে ভুল হইলো, সেখানে আপডেট করার জন্য অবশ্যই সফটওয়্যার আছে। তো সেই সফটওয়্যারের মাধ্যমে আমরা এডিট করতে পারি, ডিলিট করতে পারি, আপডেট করতে পারি। এই জিনিসগুলো হচ্ছে প্রক্রিয়াকরণ। তথ্যের পরিবহন। পরিবহন বলতে আমরা বুঝি কি? পরিবহন বলতে আমরা বুঝি যে এক স্থান থেকে অন্য স্থানে তথ্যটা কিভাবে যায়। এটা অনেকভাবে যেতে পারে। আমরা যদি একটা সিনারিও চিন্তা করি, আমাদের টিভিতে তথ্য কিভাবে আসে, কিভাবে আমরা টিভিতে ছবি দেখতে পাই, নাটক দেখতে পাই অথবা খবর শুনতে পাই। এটা হয় আমাদের টিভির সাথে একটা তারের জ্যাক লাগানো থাকে। এই তারের মাধ্যমে আসলে আমাদের টিভিতে যে তথ্য সেটা পরিবহন হয়। এরপর তথ্যের বিতরণ। বিতরণ মানে হচ্ছে আমরা বিলায় দিব, তথ্যটা কিভাবে আমরা বিলায় দিতে পারি সেটা আমরা করতে পারি নানান উপায়ে। আমরা পেন ড্রাইভে করতে পারি, আমরা শেয়ার দিয়ে করতে পারি, আমরা ব্লুটুথের মাধ্যমে করতে পারি। তাহলে যোগাযোগ প্রযুক্তি কি? যোগাযোগ প্রযুক্তি খুবই সিম্পল। যোগাযোগ মানে কি? যোগাযোগ মানে হচ্ছে আমি কিভাবে আমার আমেরিকার যে বন্ধু আছে তার সাথে আমি যোগাযোগ করতে পারি, কিভাবে আমার ঢাকা যে বন্ধু আছে তার সাথে আমি যোগাযোগ করতে পারি। তো আমরা চলো যোগাযোগ প্রযুক্তির যে সংজ্ঞাটা আছে সেটা একটু দেখে নিই। যে প্রযুক্তির মাধ্যমে কোনো তথ্য এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তর করা হয় তাকে যোগাযোগ প্রযুক্তি বলো। খুবই সিম্পল। এবং আমরা কয়েকটা উদাহরণ দেখি এর, যেমন টেলিফোন, মোবাইল, ইন্টারনেট। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। এখন তথ্য ও যোগাযোগ প্রযুক্তির যে কম্বাইন্ড সংজ্ঞা সেটা হবে তথ্য প্রযুক্তির সংজ্ঞা প্লাস যোগাযোগ প্রযুক্তির সংজ্ঞা। তাহলে চলো আমরা তথ্য ও যোগাযোগ প্রযুক্তির যে কম্বাইন্ড সংজ্ঞাটা সেটা একটু দেখে নেই।
যে প্রযুক্তির মাধ্যমে তথ্য সংগ্রহ, সত্যতা ও বৈধতা যাচাই, সংরক্ষণ, প্রক্রিয়াকরণ, আধুনিকীকরণ ও ব্যবস্থাপনা করা হয় এবং এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তর করা হয় তাকে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বলা হয়। এখন তথ্য ও যোগাযোগ প্রযুক্তির সংজ্ঞা যে হুবহু এরকম লিখতে হবে এরকম কোনো কথা নাই। তুমি জাস্ট মেইন থিমটা বুঝে যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কি, তথ্য এক স্থান থেকে অন্য স্থানে নেওয়া, তথ্যের উৎপত্তি, তথ্য যদি আমি কোনো মডিফাই করতে চাই সেটার জন্য যে টেকনোলজি লাগে, তথ্য আমার এক স্থান থেকে অন্য স্থানে পাঠাইতে যে টেকনোলজি লাগে, এগুলা সব কিছু আসলে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির উদাহরণ। এবং তুমি যদি জিনিসটা বুঝে থাকো, বুঝে দুই এক লাইন পরীক্ষা খাতায় লিখে দিতে পারো, একদম মানে বুঝে দুই একটা লাইন পরীক্ষার খাতায় লিখে দিলেই এনাফ। তোমাকে এরকম বুকিশ মার্কা মানে হচ্ছে সংজ্ঞা লেখার কোনো দরকার নাই। এই লেসনটার মানে হচ্ছে মূল থিম এইটা যে তুমি তথ্য সম্পর্কে একটা ভালো আইডিয়া, ডেটা জিনিসটা কি সেটা বুঝছো কিনা, তথ্য জিনিসটা কি সেটা বুঝছো কিনা, এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আসলে জিনিসটা কি এবং এটা কি নিয়ে কাজ করে সেটা বুঝছো কিনা, সেটাই মূল থিম। এরকম যে আমি সংজ্ঞা দিয়ে তোমাদের দেখাইছি এটা কোনোভাবেই মুখস্থ করবা না, শুধুমাত্র তোমার জিনিসটা বুঝবা, এবার নিজের মনে আসে পরীক্ষার খাতায় সেটা লিখে দিবা। কোনো মুখস্থ করার কোনো কিছু দরকার নাই, কারণ এত বড় একটা বই সেটা মুখস্থ করে রাখা কোনোভাবেই সম্ভব না। সো সকলকে ধন্যবাদ, পরবর্তী লেসন দেখার জন্য সকলকে আহ্বান রইল।